আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা এক্সক্লুসিভ কারচুপি শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িগুলো কিন্তু সবার চাহিদা সম্পূর্ণ একটা শাড়ি। তো এটা দেখেন আপনার সম্পূর্ণ স্ক্রিনের কাজ করা, 6টা কালার হবে। তো এই শাড়িগুলো অন্য জায়গায় আপনি কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা রিজনেবল দামে পাচ্ছেন একবারে। এবং শাড়িগুলো দেখেন কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়ি। ফুল অল ওভার এরকম মানে হাতের কাজ করা শাড়িগুলো, কারচুপি কাজ তো বোঝেনি যে হাতের কাজ করা হবে, সুন্দর একটা শাড়ি। তো এটা 6টা কালার হবে, কালারগুলো একটু দেখায় দাও। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ফার্স্ট ক্লাস একটা শাড়ি, যত বড় পার্টি ওকেশন হোক না কেন এই শাড়িগুলো আপনারা পরে যেতে পারবেন। অসম্ভব সুন্দর এই শাড়িগুলো দেখেন, এবং হাতের কাজ করা। তো প্রত্যেকটা শাড়ির কালার এবং ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের দোকানে চলে আসবেন। দেখেন প্রচুর কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, এই জন্য আমাদের দোকানে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য। তো এই একটা কালেকশন দেখেন, একজন হেল্প করো না কেন? এই রফিক ভাই মাল ঝুলায় দেন। দেখেন এই একটা কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন। এটা আপনার কালারটা হলো ফিরোজা কালার, দারুণ একটা কালার, যে কোনো ওকেশনে পরার জন্য ফার্স্ট ক্লাস একটা কালার। আর কাপড়টা হলো পিওর অর্গেঞ্জার মধ্যে সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। তো যারা নিতে চান এত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। মাত্র 4000 টাকায় কারচুপি শাড়ি, এটা কিন্তু আসলে ভাবার মতো একটা বিষয় যে কারচুপি শাড়িগুলা এত কম দামে, গায়ে ধরেন, গায়ে ধরেন, কারচুপি শাড়িগুলো এত কম দামে আপনারা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র 4000 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। মাত্র 4000 টাকা, গায়ে ধরো অসুবিধা নেই, মাত্র 4000 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এটা কালারটা দেখেন কত সুন্দর কালার, যে যে কোনো ওকেশনে পরার জন্য ফার্স্ট ক্লাস একটা কালার, এবং কালারটা কিন্তু খুবই আনকমন। মাত্র 4000 টাকায় দেখেন ওয়াও কালেকশন, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছি আমরা 4000 টাকায় এত সুন্দর শাড়ি। এই একটা কালার দেখেন যে মন ভরে যাওয়ার মতো কালারটা, মাত্র 4000 টাকা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।